সর্বতালি মাসসা কেবিলা কাউবা কৌয়াই রা রেয়া আমার সর্বতালি মাসা কেবিলা কৌবা কৌয়া রে ভাইয়া কৌয়া রাশাল্লা হল্ হল্ হল হল তোমার কথা মর ধরিলে ভগবাসে নাই আমার বলে তোমার কথা মানে হইলে ভগবাসে নাই আমার বলে ওই জল দিয়া

কৌয় রা রে আমার শরবত আলে মাস্টার সাহেব কৌই রৈ লা রে আমার মি জানোর রে বড় সাহেব কৌই রাই রে আমার মি জানোর রে শরবত আল কই রাইলা রে এগত রে পা ভগবান কৌয়াইলা রে

####القضية الله هيا... ماشاء الله... আল ওরে রাসূলের দল মাশাশা পাইয়া মাজুলার দল শরবত আলী পাইয়া সইয়ে ইয়াসিন মাজারে কেওপি রে না খালি হাতে শরবত আলী মাস্টার কদমাই আল্লাহ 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 কেউপি রে না খালি হাতে দয়াল চন্দের দরবারে কেউপি রে না খালি হাতে গাজী পরের দরবারে কেউপি রে না খালি হাতে বসকোরমের দরবারে কেউপি রে না খালি হাতে মাঝে বানদারের দরবারে কেউপি Am <laughs> Kali haate, kaja, baobare, baobare, keopi, re ma, kali haate, mi, ja, ma, gorere, baobare. Allah, <laughs> allah, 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 ও সর্বতালিমলা নাগা কি সঙ্গা নাইলা তোমার আস্ত না সর্বতালি মাস মলা না নাগা কৃষণ নাইলা তোমার রস্ত না সর্ব তাওলা না সর্ব তাওলা না কৃষণ দরবা নাইলা তোমার আস্ত মা

সুক হইল হবি বোল্লা আস ও গালে বোল হল্লা হল্লাহ আশাক হইল খাল কোল্লা মাসু কৈল আবি বল্লা ভাটা তুলে বনসা লাল্লা কোরানো কোলে দর্ক মাজ্লা হল্লা আমার সর্বতা লে মাওলা আমার আমার মাস্টার শাহ বাবা মাওলা মাঙা ফিসো বরো বা মাইলা তোমার হাস্তার মাওলা হেলা হা হলা আসে গনে বরবার রেতে কান্দে বাবা তোমার আসে গনে তোমার কান্দে বাবা চরম তোলে তোমি ধর্মসা মৌলা না তুমি মাছা মৌলা না তোমার হিলা হিলা হল

¡Atraca! সন্তান আটা রা করার মহকাস করে হল্লা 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 তোমি তুমি কদমে রা তোমা রাই হল আগুন হইয়া যা নাই হল্লা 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 হল্লাহ সৌর গেলো চৌরি করতে গানসাকির দরবা লার দরবা রে অল্লা হল্লাহ অল্লাহ সৌর গেলো চৌরি করতে নিচা মগর দরবার বা দরবার রে আমার মাস্টার সাহেব দরবার রে সরবা গৌনে গৌ না তোনি তোমা গৌনা তোনি তোনি বন্ধা রে তোমার রাগ নেইয়া নে Allah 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 to maharama ne garbo me agon hoya jay pani Allah Allah Quran sori pare maye garbe ke santan ata rosi para Quran mokaz to koria, tumi bira dasta gira tumi bira dasta gira tumi mushkil rona me yar gune aagun ai azal hai allah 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 Baa allah allah নেই বাউতের কিবলা কাবা আল্লাহ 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 সর্বতালে মাতা সাহাবা ভক্ত নেই বাউতের কিবলা কাবা সর্বতালে মাতা সাহাবা ভক্ত নেই বাউতের কিবলা কাবা গইয়েছিল খাজা বাবা লঙ্গর গায়া আর সর্বতালে মাতা শাহ বা তো বিহি বংতি কিনা কামবা সরব তাহলে মাস্টার সাহা বাহি বংতিা কামবা গাই গাজীপুরে গঙ্গ মসলা হল্লা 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 চরম সাল্লা দিয়া যে তৈরাস তোর se coi re se torgo a tua mediva mi si bavotare diva mi si bavotare sarò un racco sarò un alla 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 o sto dillo c'è il divare si dillo da chi tottare ma io dillo da chi varre ma io dillo da chi varre কি রাহ অল্লাহ চিল্লি নারা সর্ব তাহলে করমন ধি নার ওহা বিনা দয়াল কর্মন ধ অল্লাহ অল্লাহ দয়াল বিনয়াস দয়াল বিনয় কে রেস bazan bile kere yase

அல்ல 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 அத்த பி து பொசிராத்தர் போல அல்ல அல்ல ஆக பருபி து பொசிரத்தர் போல அல்ல அல்ல அல்லி ல இல்லோ

هل، هل... لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله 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 لا إله إلا هو الله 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 لا إله আল্লাহ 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 আপন খোডা করিলেন সেই জন ওরে তে পারে রাখিল গান বীজ আল্লাহ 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 ইলাহা <mimitra> ইল্লা <mimitra> <mimitra>